আমাদের সঙ্গে এই মুহূর্তে সাবর্ণী দাস। দিদি, তোমাকে আকাশবাণী মৈত্রীর মহিলাদের আসরে স্বাগত জানাই।
অনেক ধন্যবাদ। নমস্কার সবাইকে।
একদম শুরুতেই যে কথাটা জানতে খুব ইচ্ছে করে সেটা হলো, একজন সক্রিয় সাংবাদিক হিসেবে কাজ করা, সেখান থেকে ফ্যাশনের জগতে কিভাবে এলে?
আচ্ছা, সেইটা একটা খুব ভীষণ একটা অদ্ভুত গল্প। আমার সম্পাদক ছিলেন অপর্ণা সেন। তো তিনি তো খুব নামি ফিল্ম মেকার।
অভিনেত্রী।
হ্যাঁ, অভিনেত্রীর থেকেও ফিল্ম মেকার হিসেবে নাম অনেক বেশি করেছিলেন ইন্টারন্যাশনালি, অভিনয় তো করতেনই চিরকাল। তো তিনি তখন পারমিতার একদিন বানাচ্ছিলেন। হঠাৎ মাঝরাতে আমাকে ফোন করলেন যে আমি ততক্ষণে পারমিতার একদিন স্ক্রিপ্ট শুনেছিলাম। তো সেইটা উনি অনেক রাত্রিবেলা ফোন করে বললেন যে এই ছবিতে কস্টিউমটা তোকে করতে হবে। তখন আমি জানতামই না যে কস্টিউম কি ব্যাপার। জানতাম একটা খুব স্বচ্ছ ধারণা না, একটা আলগা ধারণা ছিল, কিন্তু কস্টিউম কি করে করতে হয় উনি বললেন কোনো চিন্তা নেই, তোকে যেরকম আমি বাকি সব কাজ শিখিয়েছি এটাও শিখিয়ে দেবো। তা আমি বললাম ঠিক আছে, তুমি যদি শিখিয়ে দেবে তাহলে আমার কোনো সমস্যা নেই। এইভাবেই আমি পারমিতার একদিনে কস্টিউমটা ডিজাইন করলাম। মানে সেটা বলতে পারি যে আমার খুব ভাগ্য, সৌভাগ্য যে আমার প্রথম ছবি হচ্ছে পারমিতার একদিন, এবং আমি অপর্ণা সেনের কাছ থেকে এটা শিখতে পেরেছি। এই গ্রুমিংটা আমার হয়েছে, মেন্টরিং করেছেন কিভাবে কিভাবে কাজ করতে হবে।
অপর্ণা সেনের মতন একজন ব্যক্তিত্বের কাছ থেকে যখন প্রথম প্রস্তাবটা এলো যে কস্টিউম ডিজাইনিং এর কাজ করতে হবে, তখন তোমার প্রতিক্রিয়াটা কিরকম ছিল?
না, আমি না খুব একটু ভয় পেয়ে গেছি, ভয় বলবো না, আমি একটু অবাক হয়ে গেছিলাম। এখন ততদিনে কিন্তু আমি অপর্ণা সেনের সঙ্গে প্রায় বছর আটেক কাজ করেছি। অ্যাকচুয়ালি আমি এমন একটা কাজ করতাম তখন, আমি যখন ছাত্র ছিলাম তখন আমি আমার ফিল্মে খুব ইন্টারেস্ট ছিল, ফলে বিভিন্ন ফিল্মের অনেক জায়গায় আমি পড়াশোনা করতাম, ওয়ার্কশপ করতাম।
হুম।
এইটা উনি খবর পেয়ে আমাকে একবার ডেকে পাঠিয়েছিলেন এবং তখন উনি আমাকে পিক আপ করেছিলেন।
হুম।
উনি ইন্ডিয়ার সেকেন্ড টেলিফিল্ম করেছিলেন পিকনিক, যেখানে শাবানা আজমি, ফারুক শেখ, শ্রীলা মজুমদার আরও অনেকে ছিলেন, খুব নাম করেছিল।
হুম। হুম।
সেইটাতে উনি অ্যাসিস্ট করতে বলেছিলেন। ফলে আমি সিনেমায় ততদিনে ওর সঙ্গে কাজ করেছিলাম, কিন্তু অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে। হ্যাঁ, তখন আমার খুব সামান্য দেখেছিলাম যিনি কস্টিউম করছেন, কিভাবে করছেন না করছেন, কিন্তু আমার যা কাজ আমি সেটাই করেছিলাম।
আচ্ছা।
তারপরে যখন উনি আমাকে বলেছিলেন, আমি এইটাই ভেবেছিলাম, আমি খুব অবাক হয়েছিলাম যে উনি আমাকে এটা অফার করেছেন, কারণ আমার কোনো পূর্ব অভিজ্ঞতা ছিল না, কিন্তু ওর সে বিশ্বাসটা ছিল যে আমি পারবো।
হুম। হ্যাঁ।
কিন্তু আমার একটু প্রথম যে কাজ করতে গেলে যে এটা অজ্ঞতাগুলো থাকে সেগুলো ছিল, বকুনিও খেয়েছি অনেক, কিন্তু রিয়াকশনটা ছিল যে আচ্ছা আমাকে বলেছেন করতে হবে, এইরকম আর কি।
আচ্ছা।
আমার বাচ্চা তখন খুব ছোট ছিল, উনি বলেছিলেন পারবি তো, এখনও বাচ্চা এত ছোট আছে। আমি বললাম, হ্যাঁ তুমি বললে আমি পারবো, মনে হচ্ছে পারবো,
তার মানে অনেকখানি হাতে ধরে শিখিয়ে নেওয়া যেটাকে বলে সেটা।
হ্যাঁ, একদম পুরোটা। হ্যাঁ, যেন স্কুলে যেরকম অ আ ক খ শেখায়, উনি আমাকে সেরকম অ আ ক খ কস্টিউম ডিজাইনিংয়ে শিখিয়েছিলেন।
হুম। প্রথমবার কস্টিউম ডিজাইনিং এর কাজ করতে গিয়ে কি ধরনের বা কিভাবে প্রস্তুতি নিয়েছিলে নিজে?
উনি প্রথমে স্ক্রিপ্টটা পড়ে আমাকে বললেন, তুই বল যে কিভাবে কি করা হয়।
হুম।
তখন আমি বললাম যে সনকা এরকম পড়তে পারে, পারমিতা এরকম পড়তে পারে। একটা তো অভিজ্ঞতা আছে যে বাঙালি বিধবারা কিভাবে পোশাক পরবেন, বা সধবা থাকলে উত্তর কলকাতার মানুষ কিভাবে কথা বলে, সে কিভাবে সিঁদুর পরে, সেই অভিজ্ঞতাগুলো কাজে লেগেছিল।
হুম। হুম, হুম, হুম।
ও
আচ্ছা, তার মানে কি কস্টিউম ডিজাইন যখন করা হয় বা তোমাকেও করতে হয় তখন চরিত্রগুলোর কথা মাথায় রাখতে হয়?
হ্যাঁ, কস্টিউম ডিজাইনের প্রাথমিক চাহিদা হলো কি চরিত্র করছি। আমি যদি প্রচুর ভালো সুন্দর শাড়ি জামা কাপড় নিয়ে যাই এবং তারপরে দেখি সে বিলো পভার্টি লাইনে সেই চরিত্রটা আছে, তাহলে তাকে আমি বেনারসি পরালাম কি করে?
হুম, হুম। হুম। হুম।
ফলে আমাকে প্রাথমিকভাবে যেটা জানতে হবে চরিত্রটা কি, এবং আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মত, যে তার
একদম।
অর্থনৈতিক প্রেক্ষাপটটা কি এবং তার সামাজিক অবস্থানটা কি।
হুম।
তো এইটাই আর কি। একই চরিত্র।
এবং বোধহয় কোন অবস্থানে দাঁড়িয়ে সেই চরিত্রটা পর্দায় মুখোমুখি হচ্ছে সেটাও মাথায় রাখতে হয় না?
হ্যাঁ, নিশ্চয়ই।
কারণ অনেক সময় দেখি যে ঘুম ভেঙে উঠছে সে ভীষণ ওয়েল ড্রেসড, ভীষণ
হ্যাঁ, সেগুলো হয়, সেগুলো নির্ভর করে যিনি নির্দেশক তিনি কিভাবে ছবিটাকে দেখছেন।
আচ্ছা।
তিনি হচ্ছেন ক্যাপ্টেন অফ the ship, তিনি যেভাবে দেখবেন সেভাবে করবেন।
হুম, হুম।
কিন্তু আমার অভিজ্ঞতা এবং আমার রুচি, আমি ওই ধরনের ছবি করতে সক্ষম হইনি, কখনো ওই ধরনের ছবি বাছিনি।
হ্যাঁ, একদম।
আমার সবসময় মনে হচ্ছে সহজ স্বাভাবিকভাবে যে ছবি, যে চরিত্রগুলো বিস্তারিত হয়, যে চরিত্রগুলো এগিয়ে যায়, যে গল্পগুলো আমার পছন্দ হয়, আমি একটু নাকুচু বলতে পারেন, আমি স্ক্রিপ্ট আগে শুনি বা স্ক্রিপ্ট আগে দেখি।
হুম, হুম, হুম।
মানে সেটা অপর্ণা সেনের ক্ষেত্রে অবশ্যই মানে বলছি না, হ্যাঁ, যারা নতুন কাজে আসছেন বা আমি যাদের সঙ্গে প্রথম কাজ করছি, তিনি হয়তো অনেক পুরনো নির্দেশক, কিন্তু আমি প্রথমবার যখন কাজ করছি তখন জানতে চাইবো স্ক্রিপ্টটা কিভাবে লিখেছো, তুমি কিভাবে ভাবছো, এই জিনিসগুলো আমি খুব নজর দিই সেইগুলো।
দরকার পড়ে না। হ্যাঁ। হুম, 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 হুম।
ফলে একই, ধরো একটা ছোট্ট উদাহরণ দিই, ধরো একই মহিলা, একই মহিলা বলতে
মানে একই শিল্পী, একই চরিত্র।
একই চরিত্র, তার স্বামী 3 লক্ষ টাকা রোজগার করে, কিন্তু সে বাড়িতে থাকেন, তিনি তার কোনো প্রফেশনাল আইডেন্টিটি নেই, তিনি হাউসওয়াইফ।
হুম,
আবার একই চরিত্র একটি মেয়ে, তারও কোনো প্রফেশনাল আইডেন্টিটি নেই, সে বস্তিতে থাকে, সেও কিন্তু একজন হাউসওয়াইফ।
হুম,
ফলে এই দুটো দুটো তফাৎ তো আমাদের করতেই হবে, যে তার এটা অর্থনৈতিক এবং তার সামাজিক প্রেক্ষাপট মিলিয়ে এই তফাৎগুলো করলেই জিনিসটা অনেক সহজ হয়ে যায়।
হুম।
আচ্ছা দিদি, অপর্ণা সেনের পাশাপাশি তো তুমি ঋতুপর্ণ ঘোষের সঙ্গেও অনেক কাজ করেছো, একটু শুনি না ছোট্ট করে সেই অভিজ্ঞতার কথা।
হ্যাঁ হ্যাঁ। ঋতুর আসলে ঋতুপর্ণ আর আমি সমবয়সী, আমরা অনেক ছোটবেলাকার বন্ধু। ঋতুপর্ণর সঙ্গে সিনেমায় কাজ করার অনেক আগে থেকেই আমরা একসঙ্গে কাজ করি। আমার বাড়ির কোনো শাড়ি ওর পছন্দ, সেটা চায়, সেটা পাঠিয়ে দিলাম, কোনো চরিত্রকে পরাবে।
হুম হুম হুম
আমি একদিন একটা বিয়ে বাড়িতে গেছি, ইনফ্যাক্ট ঋতুপর্ণার বিয়ে বাড়ি, ঋতুপর্ণা সেনগুপ্তর বিয়েতে গেছি।
হুম।
আমি এটা গলায় একটা সোনার গয়না পরে গেছিলাম, এটা কিন্তু অমুক চরিত্রের জন্য রেখে দিলাম বুঝলি। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধে নেই। এই জিনিসগুলো কিন্তু ওর ছবিতে কাজ করার অনেক আগে থেকেই আমাদের চলতো।
আচ্ছা
ফলে একটা মানসিক বোঝাপড়া ছিল, পরস্পরকে চিনতাম, বন্ধু ছিলাম। প্রথম ছবি ওর সঙ্গে করি আমি তিতলি, সেটাও খেলার ছলে।
আচ্ছা।
তখন অপর্ণা সেন বছরে দুবার বিদেশ যেতেন। গরমের সময় আমি গেছি ওর কাছে, অনেক পত্রিকার উনি আমার সম্পাদক ছিলেন, সই সাবুত করে আসবো বলে দেখি ঋতু বসে আছে, ও বাই বলতে এসছে।
হুম
তো ওরা একটা ছবির বিষয়ে আলোচনা করছেন। তো আমি তো ফুট কেটেছি না, এরকম কেন পরবেন, তসর শাড়ির সঙ্গে এরকম পরলেই তো হয়। তখন ঋতু বলছে আচ্ছা ঠিক আছে, অতই যত যখন জানিস, অতই যখন মতামত, তুই কর কস্টিউমটা, ওই খেলার ছলে।
হুম। আচ্ছা। হ্যাঁ।
আমি ঠিক আছে করবো। তখন সেটা তিতলি ছিল, যেখানে কঙ্কনা আর অপর্ণা সেন হচ্ছেন মা আর মেয়ে, আর ওদের মিঠুন
হুম। মিঠুন চক্রবর্তী ছিলেন উল্টো দিকে।
চক্রবর্তী কঙ্কনার ক্রাশ, ভীষণ নাম করা একজন ফিল্ম স্টার, যিনি নাকি ওর মায়ের ছোটবেলাকার প্রেমিক ছিলেন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তারপরে পরপর অনেক কাজ হয়েছে।
যে এই যে 2014 সালে জাতিস্বর চলচ্চিত্রটির যেখানে জাতীয় পুরস্কার এনে দেয় একজন কস্টিউম ডিজাইনার হিসেবে, সেটা কি আপনার কেরিয়ারের একটা টার্নিং পয়েন্ট?
এটা আমাকে সবাই জিজ্ঞেস করেন।
আচ্ছা,
টার্নিং পয়েন্ট, এখন পুরস্কার পেতে সবারই খুব ভাল লাগে, বিশেষ করে জাতীয় পুরস্কার।
সবারই ভালো লাগে। হ্যাঁ,
হ্যাঁ, যখন ছবিটা করেছি সৃজিত তখন খুব নতুন, এবং সৃজিত
মানে ওটাই কি সৃজিত মুখার্জির সঙ্গে আপনার প্রথম কাজ ছিল?
না, আমার প্রথম কাজ 22শে শ্রাবণ, একটা আইকনিক মুভি বাংলা চলচ্চিত্রে বলা যায়।
আচ্ছা। হুম হুম হুম
সৃজিতের সঙ্গে আমি আগে কাজ করেছিলাম অপর্ণা সেনের ছবিতে।
হুম
অপর্ণা সেনের অ্যাসিস্ট্যান্ট ছিল সৃজিত, এবং সেইখানে আমি কস্টিউম করেছিলাম।
হুম
22শে শ্রাবণের সময় বললো এছাড়া তোমাকে ছাড়া এটা হবে না, ইত্যাদি ইত্যাদি।
হুম
তো 22শে শ্রাবণ ওর সঙ্গে আমার প্রথম ছবি, তারপরে করে গেছি। এবং তারপরে জাতিস্বর।
হুম
জাতিস্বরে আমার খুব আগ্রহ লেগেছিল আমার সৃজিতের স্ক্রিপ্ট করার ধারাটা। আমি খুব স্ক্রিপ্টের ওপরে জোর দিই আমি যখন ছবি বাছি, নির্দেশকের ওপরেই, প্রথমে নির্দেশক এবং তারপরে সেটার চিত্রনাট্য।
হুম
তো ওই যে স্ক্রিপ্টটাও যেভাবে করেছিল সেটা আমার কাছে খুব অবাক লেগেছে। এই যে দুটো প্যারালাল সময়, একটা সাম্প্রতিক সময় এখনকার গল্প এবং পুরনো অ্যান্টনি ফিরিঙ্গির গল্প, একটা পিরিয়ড, এই যে দুটো ধারাবাহিকভাবে ব্যালেন্স করেছিল সেটা আমার খুব ভালো লেগেছিল।
হুম হুম হুম
এবং আরও আমার একটা বিশেষত্ব আছে, আমি পুরনো বাঙালি সংস্কৃতিতে খুব আগ্রহী চিরকালই।
হুম
সেটা রেনেসাঁ পিরিয়ড হোক, তার আগে হোক, তার পরে হোক, আমার নিজের ইন্টারেস্টে অনেক লেখাপড়া করেছি, নিজের ইন্টারেস্টেই তাদের জামাকাপড় নিয়ে ভেবেছি ইত্যাদি ইত্যাদি। কিছু কিছু ভাবনা হয়, যেরকম আমার মনে হলো অ্যান্টনি ফিরিঙ্গি তো সাহেব তো বটে, কিন্তু উনি তো ইংল্যান্ড থেকে আসেননি, উনি পর্তুগাল থেকে এসেছিলেন।
না, হ্যাঁ, হ্যাঁ।
ফলে পর্তুগিজরা কি এক্স্যাক্টলি করতো?
হুম।
হ্যাঁ, তো দেখলাম আমি পর্তুগিজরা খুব ভালো ক্রোশে করতো, খুব ভালো ওরা লেস টেস করতো, বা বিভিন্ন ইউরোপ এবং অন্যান্য জায়গাগুলোতে এই তখনকার বাড়ির মহিলারা এগুলো করতেন।
হুম। হুম।
তখন আমার মনে হলো তাহলে জাতিস্বরে উনি যখন বাঙালি এত সাজেন, কিন্তু প্রতিটা বাড়ির যে বাঙালির যে কর্তা, তাদের থেকে অ্যান্টনি ফিরিঙ্গি কি করে আলাদা হবে?
হুম। আলাদা হলো।
হ্যাঁ, তখন আমার মনে হলো ওর পাঞ্জাবিতে একটু ক্রোশের কাজ দিই। উনি জিনিসটা পরতেন তেমন নয়, কিন্তু এটার কোনো রিয়ালিস্টিক ভ্যালু নেই, কিন্তু আমার মনে হয়েছিল একটা পর্তুগিজ ছাপ ওকে দেওয়া যায় কিনা।
হ্যাঁ। হুম। হুম।
বাইরের থেকে একজন আসা, সে নিজেকে বাঙালি বলে প্রতিষ্ঠিত করতে চাইছে, কিছু তো একটু আলাদা হবে, মানে পোশাকের ক্ষেত্রে বলছি।
একদমই।
তো সেইগুলো আমি একটু একটু ব্যবহার করেছিলাম।
হুম।
সেটার জন্যেই যে পুরস্কার পেয়েছি তা আমি বলছি না, কিন্তু জাস্ট একটা ছোট উদাহরণ দিলাম। এবং খুব ডিটেলে আমি করতে ভালোবাসি, যদি আমার ওপর কেউ নির্ভর করেন, যে সেই পিরিয়ডটাকে পোশাকের থ্রু দিয়ে ফুটিয়ে তোলা।
ধরতে হবে।
হ্যাঁ, পুরস্কার পাবো বলে তো একটা ছবিও করি না আমরা, কেউই লিখি না, আমরা কেউই আমাদের কাজটা করি না যে পুরস্কার পাবো বলে।
হ্যাঁ। হ্যাঁ, একদমই তাই।
পেয়ে গেলে খুব ভালো লাগে।
সৃষ্টিটা তো আর পুরস্কারকে মাথায় রেখে হয় না, কিন্তু
না, সৃষ্টিটা সৃষ্টি, আমি যে কাজটা করছি সেটার জন্য আমার সততাটা বজায় রাখতে হবে।
হুম। হুম।
আমি কতখানি জানি, কতখানি ডিটেলে সে কাজটা করতে পারি।
আচ্ছা, এই যে দিদি কথা প্রসঙ্গে বলছিলে যে তুমি বাঙালিয়ানাকে খুব ভালোবাসো।
হুম।
বাংলা একটি নতুন বছরে আমরা সবে পা দিয়েছি, বাংলা নতুন বছরে বাঙালির পোশাকে কি নতুন কোনো ট্রেন্ড এসেছে বা আসছে?
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের পোশাকের কথা বলি আপাতত।
হ্যাঁ, হ্যাঁ।
এখন হঠাৎ করে একটা শাড়ি পরার মাঝখানে যেটা উঠে গেছিল, যে আমাদের তাঁতের পুরনো লুম থেকে আনা ডিজাইন রিভাইভড হচ্ছে বা অনেক কিছু এসছে, কিন্তু যেটা লক্ষ্য করার বিষয় সেটা হচ্ছে ব্লাউজে খুব পরিবর্তন এসছে।
হুম। আচ্ছা।
ব্লাউজেই কিন্তু আসল স্টাইলটা, যে আমি একটা খুব সাধারণ তাঁতের শাড়ি কোন ব্লাউজ দিয়ে পরছি তাতেই আমার স্টাইলটা। এবং যদি কোনো বাজারে কেউ যায়, গড়িয়াহাট বাজার হোক, হাতিবাগান হোক, আমি কলকাতাকেই বলছি, বা মফস্বলেও দেখেছি সব দোকানে ব্লাউজের একটা প্লাবন যাকে বলে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি কি কতটা আলাদা করে ব্লাউজ পরতে পারি।
হুম।
মায়েরা যেরকম পরতেন একটা ব্লাউজ শাড়ির সঙ্গে ম্যাচিং করে একটু ফিটিংস, সে বিষয়টাই নেই এখন।
হুম। হ্যাঁ।
ব্লাউজের মধ্যে যেরকম বিদেশেও অ্যান্টিফিট অনেক রকমের পোশাকের পরিবর্তন এসছে, শাড়িটা একই রকম আছে, তার ছাপা বা বুনট আলাদা হতে পারে বটে, কিন্তু যদি আমি ধরে নিই একটা বাংলার যে আমাদের চিরন্তন ডুরে শাড়ি, আড়ে ডুরের যে শাড়ি হয়, সেটার সঙ্গে আমি যদি একটা খুব গুজরাটি প্রিন্টেড ব্লাউজের সঙ্গে সেটা একটু র্যাফেল স্লিভ দিয়ে একটু কলার দিয়ে একটা ব্লাউজ করি, তাহলেই সেটার একটা দারুণ পরিবর্তন ঘটছে এবং মেয়েরা করছেনও।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হুম,
এবং আজ আমাদের ছোটবেলা থেকে এখনকার সময়টা অনেকটা আলাদা, তারা অনেক স্বচ্ছন্দ, তারা অনেক সহজে অনেক কিছু করতে পারেন, সেটা দেখে খুব ভালো লাগে। কোনোর সঙ্গে ম্যাচিং পরতে হবে এরকম কেউ বলে দেয়নি।
এরকম কেউ একদম, একদমই।
আমার যা খুশি ইচ্ছে, আমি যার সঙ্গে শার্টের সঙ্গে একটা শাড়ি পরতে পারি, আমি প্যান্টসের সঙ্গে শাড়ি পরতে পারি, মানে অনেক কিছু।
হ্যাঁ, হ্যাঁ,
যদিও প্যান্টসের সঙ্গে শাড়ি স্টাইলিং আমি বহু আগে 25-30 বছর আগে করেছি সানন্দায়, কিন্তু তবুও বলছি আর কি, যা খুশি পাঞ্জাবির সঙ্গে শাড়ি পরেন, অনেকেই পরেন, অনেক সেলিব্রিটিরাও পরেন অনেক রকমভাবে।
হুম, হ্যাঁ, হুম,
ফলে শাড়ি পরাটা, যদি শাড়ি, আমি নিজে খুব ব্যক্তিগতভাবে শাড়ি পছন্দ করি, শাড়ি পরে ফেললাম, কিন্তু একটু সবার থেকে তফাৎ করার জন্য যদি তার ওপরের ব্লাউজটা একটা টপ পরি, একটা ক্রপ টপ পরি, একটা শার্ট পরি, ওয়েস্টার্ন একটা কোনো পোশাকের সঙ্গে শাড়ি পরি, সেগুলো সবই চলতে পারে।
হুম, হুম। তার মানে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত কস্টিউম ডিজাইনার সাবর্ণী দাস মনে করেন যে নতুন বছরে বাঙালিয়ানাকে অক্ষত রেখে বাঙালির পোশাকে পরিবর্তন এসেছে।
হ্যাঁ, অনেক পরিবর্তন এসছে।
হ্যাঁ,
বাঙালি মেয়েরা অনেক প্রগতিশীল, তারা অনেক কিছু জানেন, তারা খুব সুন্দর করে সাজতে পারেন এবং আমার সেটা দেখে খুব আমার চোখের আনন্দ হয়, মনেরও।
হুম, হুম, বেশ বেশ। আচ্ছা দিদি, এই যে একটা ছবি, সাপোজ ধরো আমি জাতিস্বরের কথাই বলি, জাতিস্বর ছবিটা খুব হিট, আর সেই ছবিতে যারা মুখ্য চরিত্রে অভিনয় করেন তারা যথেষ্ট জনপ্রিয়, কিন্তু একটা ছবিকে জনপ্রিয় করতে পর্দার উল্টো দিকের মানুষগুলোরও সমান অবদান, সমান ভূমিকা থাকে। যেমন একজন কস্টিউম ডিজাইনারেরও থাকে, একজন সেট ডিজাইনারেরও থাকে। দুটো ভূমিকাই তোমাকে অসংখ্য সফল চলচ্চিত্রে পালন করতে হয়। এই সব চরিত্রগুলো কিন্তু ততখানি জনপ্রিয়তা পায় না সাধারণ মানুষের কাছে, যেটা পর্দার সামনে যারা থাকেন তারা যে জনপ্রিয়তাটা পান। কিরকম লাগে এটা?
ব্যক্তিগত প্রশ্ন এটা, তাই ব্যক্তিগত উত্তর দিই।
হুম,
এটা তো খুব স্বাভাবিক, এটা যুগ যুগ ধরে একই জিনিস হয়ে। পর্দায় যে লোকটাকে দেখে তোমার ভালো লাগে, পর্দার পিছনের লোকটাকে তো তুমি চেনো না, তোমার কি করে তার ভালো লাগাটা আসবে কোত্থেকে?
হুম, হুম,
আমরা তো ফেসলেস, আর ওদের ফেস ভ্যালুতেই কিন্তু পুরো ছবিটা চলছে।
হুম,
যদি যিশু, স্বস্তিকা, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় না থাকতেন, তাহলে আমি পোশাকটা কার করতাম?
হুম,
হ্যাঁ, কিন্তু আমার অনেকে মনে করেন এটা যে আমারও একই রকমের একটা পরিচিতি পাওয়া দরকার। পরিচিতি পাওয়া দরকার, কিন্তু একই রকমের নয়। মানে এটা হতে পারে না। পর্দায় যে লোকটা এত জনপ্রিয়, সেই জনপ্রিয়তা আমি কি করে লাভ করতে পারি? আমাকে তো পর্দায় কেউ দেখেনি। হ্যাঁ, পত্রিকায় পড়ে, এই যেরকম এক্ষুনি তোমাদের অফিসে একজন বললেন, হ্যাঁ আপনার লেখা পড়েছি, আপনার নামও দেখেছি। ওইটাই আমার পক্ষে অনেকখানি যে উনি আমাকে নাম দেখেছেন এবং মনে রেখেছেন। আমি কিছুতেই স্বস্তিকা মুখোপাধ্যায়ের মতো জনপ্রিয় হতে পারবো না, কারণ আমার মুখটা তো তারা দেখেননি।
একদম।
হ্যাঁ, স্বস্তিকা 100টা ছবি করেছেন, তার জনপ্রিয়তা কি করে আমি অ্যাচিভ করতে পারি? আর ফেস ভ্যালু বলে একটা কথা আছে, যে কোনো চলচ্চিত্র একটা ব্যবসায়িক দিক আছে যেটা মূল। একটা চলচ্চিত্র ভালো করে চললে আমরা আরও 10টা চলচ্চিত্র বানাতে পারবো, আরও এতজন টেকনিশিয়ান, আর্টিস্ট, তাদের কাজ পাওয়া যাবে এবং আমরা আরও সফল হব। ফলে আমার এটা মাথায় প্রথমেই স্বচ্ছভাবে এই ধারণাটা করা উচিত যে ছবির নায়িকার মতো আমার জনপ্রিয়তা হতে পারে না। ভালো কাজ করলে আমাকে লোকে চিনতে পারে, যে কারণে তুমি আমাকে ইন্টারভিউ করছো সেই কারণে আরও অনেকে আমার কাছ থেকে অনেক কিছু জানতে চান বা কথা বলেন বা এসে দেখা করেন বা পরবর্তী চলচ্চিত্রের জন্য আমাকে সেটাতে কাজ করতে বলেন। এটাই আমার পক্ষে একটা বড় লাভ, এটাই আমার কাছে একটা বড় পাওনা।
আমরা কথা বলছি ফ্যাশন নিয়ে, বাংলা চলচ্চিত্রে বা ওভারঅল চলচ্চিত্রের ফ্যাশন নিয়ে। ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে ধরনের ফ্যাশন চলে, যে ধরনের পোশাক আশাক ফিল্মে চরিত্ররা পরেন, সেটা কি সাধারণ মানুষকে অনুপ্রাণিত করে? মানে সব সময় কি সেটা জনসাধারণের পোশাক হয়ে উঠতে পারে?
হ্যাঁ, হয়, কিন্তু তার একটা রকম ফের ঘটে। আমি বলছি, একটা ছোট্ট উদাহরণ দিই। একটা খুব জনপ্রিয় ছবি ছিল যেখানে মাধুরী দীক্ষিত দিদি তেরা দেবর দিওয়ানা বলে গেয়েছিলেন।
হ্যাঁ।
ওর একটা খুব বিখ্যাত শাড়ি ছিল, সেই শাড়িটাতে একটা ব্লাউজ ছিল যেটা পিঠটা পুরোটা কাটা, একটা ডায়মন্ড বরফি শেপের। তো এই বরফি শেপের ব্লাউজটা কিন্তু খুব জনপ্রিয় হয়েছিল। হ্যাঁ, এবং তখন মধ্য কলকাতায় আমার খুব যাতায়াত ছিল, আমার মা বাবা ছিলেন, ফলে ওখানকার হকার্স কর্নার সবেতে একটা ব্লাউজ দেখতাম, সেখানে লেখা থাকতো দিদি তেরা দেবর দিওয়ানা বা সেই চলচ্চিত্রটার নাম।
হ্যাঁ।
কিন্তু সেই বরফিটা ছোট হতে হতে, মানে মাধুরী দীক্ষিতের পিঠের যদি ওটা 15 ইঞ্চির একটা বরফি হয়, কথার কথা বলছি, ওটা হতে হতে 1.5 ইঞ্চি 2 ইঞ্চি হয়ে গেছিল। কারণ ওই ব্লাউজটা পরে যে মধ্যবিত্ত মহিলা পরবেন, তিনি অত বড় পিঠ কাটা ব্লাউজ পরতে পারেন না তার সামাজিক প্রেক্ষিতে।
হ্যাঁ।
তো ফলে প্রভাবটা থাকে, কিন্তু পরিস্থিতির চাপে একটু ডিজাইনটা পাল্টে যায়, বিয়োজন ঘটে।
সংযোজন বিয়োজন এসে যায়।
হ্যাঁ, মানে সেটা হওয়া বাধ্য। হ্যাঁ, চলচ্চিত্রে যেটা আমরা দেখি, একটা ক্যামেরার সামনে একটা মেয়ে যদি খুব স্বল্প পোশাকে অভিনয় করে, দেখবেন সেই মেয়েটি কিন্তু সবসময় সেই স্বল্প পোশাকে বাইরে বসে পার্টি করছে না।
এটা একটা চরিত্রের কারণে বা একটা সিনেমার কারণে ওটা পড়তে বাধ্য হয়েছে, এইটারই তফাৎ ঘটে আর কি। কিন্তু চলচ্চিত্রের পোশাকের প্রভাব খুব মানুষের উপরে আছে।
আচ্ছা বেশ, একটু অন্য প্রসঙ্গে যাই। কস্টিউম ডিজাইনার সাবর্ণী দাসের বাইরেও আমি যে সাবর্ণী দাসকে জানি, আমি যদি খুব ভুল না করি তাহলে তিনি ঘর সাজাতে খুব ভালোবাসেন।
হ্যাঁ, আমি খুবই পছন্দ করি এটা। Thank you এটা বললে বলে।
হ্যাঁ, সাবর্ণীদি খুব গুছিয়ে সংসার করতে ভালোবাসেন।
হ্যাঁ, সেটাও খুব ভালোবাসি, আমি খুব সংসারী।
সাবর্ণীদি খুব দক্ষতার সঙ্গে লেখালেখি করেন। লেখালেখিটা একটা অসম্ভব ভালো লাগার জায়গা।
লেখালেখিটা কমে গেছে, যেহেতু পত্রিকাও কমে গেছে।
হ্যাঁ, কিন্তু ওটা তোমার একটা অসম্ভব ভালো লাগার হ্যাঁ, এবং একই সঙ্গে তো এই ফিল্মের বিভিন্ন কাজকর্ম রয়েইছে।
এবং আমার পছন্দের জায়গা খুব। হ্যাঁ হুম হুম।
এই যে এত কিছু একসঙ্গে সামলাও কি করে? এবং সর্বোপরি তুমি একজন মা, খুব সফল একজন সার্থক মা। আমি সেটাও জানি যে মায়ের ভূমিকাটাও তুমি খুব নিখুঁতভাবে নিভাও। খুব অবাক হয়ে জানতে চাই যে এত কিছু একসঙ্গে কি করে সামলাও?
আমি খুব পারিবারিক একজন মানুষ। আমার পরিবার বলতে শুধু যে স্বামী সন্তানের পরিবার বলছি না, মা বাবা, শ্বশুর শাশুড়ি এবং এক্সটেন্ডেড ফ্যামিলি আজকাল যেটা বলে বন্ধু বান্ধব, এবং বিশেষ করে কোভিডের পরে আমি খুব সবার সঙ্গে সংযোগ রাখার চেষ্টা করি। হ্যাঁ, কারণ জীবনটা এত অনিশ্চিত হয়ে গেছে, ফলে আর আমার বেড়ে ওঠাটাও আমি একটা বড় পরিবারে, আমি দেখেছি আমার মা বাবা সবাইকে নিয়ে থাকতে ভালোবাসতেন।
হ্যাঁ। হুম
সে মায়ের দিক থেকেও মায়ের ভাই বোনেরা আমাদের সঙ্গে থাকতেন, বাবার দিক থেকে বাবার ভাই বোনেরা আমাদের সঙ্গে থাকতেন। ফলে আমার এটা অভ্যেস, সবার সঙ্গে থাকা, একসঙ্গে সংসার করা।
হুম
দুই পরিবারের সঙ্গেই আমি দেখাশোনা করতাম সবাইকে, আমি এবং আমার স্বামী বা আমরা। এইটা আমার খুব পছন্দের। তারপরে যে সব মায়ের মতো আমিও একজন মা, মানে আলাদা নিজেকে আলাদা করে কিছু মনে করি না।
হুম।
সব মায়েরা তার সন্তানের খুব যত্ন নেন। যদিও আমার মা আমাকে খুব বকতেন, আমি নাকি খুব অবসেসড আমার মেয়ের সঙ্গে, কিন্তু যাই হোক সে আমার খুব প্রিয়তম মানুষ আর কি আমার জীবনে আজ অবধি।
হ্যাঁ হ্যাঁ।
তো সে ফলে আমার সেটাও ছিল যাতে ভালো করে লেখাপড়া করে, ভালো করে বড় হয়, তার ভ্যালুসগুলো ঠিকঠাক হয়, সেগুলো নিজের অজান্তেই করে ফেলেছি।
হুম
রান্না করতে খুব যে ভালোবাসতাম তা নয়, কিন্তু এই বাচ্চার জন্য রান্না শিখে রান্না করাটা এখন একটা প্রিয় বিষয় হয়ে গেছে।
হুম
আর আমার স্বামী যেহেতু বাঙালি নন, তিনি অন্য প্রদেশ থেকে আসা, ফলে তার খাওয়া দাওয়া সব সময় বাঙালি খাবার খেতে পছন্দ করতেন না, খুব স্বাভাবিক। এরকম আমাকে যদি তুমি একটা গুজরাতে নিয়ে বা যে প্রতিদিন ভালো লাগবে না, প্রথম প্রথম ভালো লাগবে গুজরাটি, রাজস্থানি, মারাঠি বা যাই খাবার খাও না কেন, সে ফলে তার খাবার দাবারেরও একটু নজর করতে হতো।
হুম হুম। প্রতিদিন ভালো লাগবে না, একদম না। তুমি এত কিছুকে একসঙ্গে মেনটেন করো কি করে?
এটা তো বলা একটু মুশকিল, মানে ইচ্ছে থাকলে উপায় হয় বলতে পারি। হ্যাঁ, আর মেয়েরা আমাদের জেনেটিক্যালি কিন্তু আমরা এটা করতে পারি, সারা পৃথিবীর মেয়েরাই করেন।
এটাই সার কথা। হ্যাঁ,
হ্যাঁ, একটু ক্লান্তি আসে হয়তো।
ঠিক।
আমার বাচ্চা যখন ছোট ছিল অনেক রকম কষ্ট হতো, একটু শারীরিকভাবেও দু একটা সমস্যা ছিল। হ্যাঁ, তো সেইগুলো হয়, কিন্তু এগুলো না খুব স্বাভাবিক, আলাদা করে এফর্ট দিতে হয় না। এক একদিন খুব শরীর খারাপ হলে রেগে যেতাম হয়তো কখনো মনে মনে।
হ্যাঁ। হুম,
24 ঘন্টাটা অনেকটা সময়, ইচ্ছে করলে অনেক কিছু করা যায়।
হুম,
অনেক সময় খুব চাপ হয়, অনেক ডেডলাইন থাকে, অনেক ইয়ে থাকে।
হুম।
বিশেষ করে আমি তো সবসময় মিডিয়াতে কাজ করেছি, হয় সিনেমায় নয় পত্রিকায়, সেই চাপগুলো থাকে, কিন্তু ওই করে ফেলতে হয় আর কি।
হ্যাঁ। তার মানে মোদ্দা কথা ওটা যে ইচ্ছে থাকলেই উপায় হয়।
ইচ্ছে থাকলে উপায় হয়। আর আমার একটু হাই এনার্জি লেভেল আছে, মানে আমি নিজের যত্নও করি খানিকটা, খাওয়া দাওয়া ইত্যাদি, একটা নিয়ম, মানে আমি একটু ডিসিপ্লিন মানুষ।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
আর আমি খুব পারফেক্ট টাইমে যাই। তুমি আমাকে 12টা বললে আমি 12টা বাজতে 10-এ আসি, বা লেখাটা ডেডলাইনটা মিট করি, বা কাজটা সেইভাবে শেষ করার চেষ্টা করি।
হ্যাঁ, একদম, একদম।
সবসময় যে পারি তা নয়, কারণ আমরা সবসময় একটা টিম হিসেবে কাজ করি, তো সবাই সমান পারফর্মার হয় না।
হুম,
মানে যাকে সেলাই করতে দিলাম তিনি হয়তো বাড়ি চলে গেলেন, ফলে আমার কাজটা আটকে গেল, ফলে আমি সেখানে আমার পারফরমেন্স, টিমটাকে খুব ভালো করে একটা মেন্টরিং করলে সেটা একটা সফল সময় আসে, হয়তো সফল কাজটা হয়।
হুম, হুম, হুম। বেশ, বেশ। দিদি, আজকে আমরা কথা বলছি Akashvani Kolkata র মহিলা বিভাগে মহিলাদের আসরে সৃষ্টি অনুষ্ঠানে। অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে এসে এই পৃথিবীর বিভিন্নভাবে যে সমস্ত মহিলারা সৃষ্টিশীল কাজের সঙ্গে যুক্ত, তাদের উদ্দেশ্যে সাবর্ণী দাসের কিছু বক্তব্য।
আমার তো মনে হয় প্রতিটি মহিলা সৃষ্টিশীল। একটা রান্নার মধ্যে সে সৃষ্টি আছে, একটা সন্তান পালনের মধ্যে সে সৃষ্টি আছে, একটা বিছানার ওপরে চাদর ভাঁজ করে রাখার মধ্যে সেই সৃষ্টিশীলতা আছে। নিজের অবস্থানটা ঠিক রেখে একটু সাহসী হয়ে এগিয়ে যাওয়াটা আমার মনে হয় তাদেরকে একটু একটু সাহসী হতে হবে। অনেক সময় সাহস থাকলেও করতে পারা যায় না। আমি গ্রামে গঞ্জে গিয়ে দেখেছি অনেকের অনেক সমস্যা হয়। সেক্ষেত্রে আমি বলবো অন্য মহিলাদের বলবো যে তাদের যদি একটু সাহায্য করা যায় তাহলে আমাদের পৃথিবীটাও অনেক সহজ হয়ে যাবে এবং মেয়েরাও অনেকটা এগিয়ে যাবে।
এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা।
না না, তোমরা যে এইরকম একটা বিভাগে ডেকেছো, আমারও কথা বলে তোমাদের সঙ্গে খুব ভালো লাগলো। ধন্যবাদ।